আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এখন বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আর এই সময়টাতে কিন্তু বিভিন্ন রকম তালের পিঠা কিংবা ডেজার্ট আইটেম খাওয়া হয়। তবে তালের পোয়া পিঠা বা তেল পিঠা যেটাই বলেন না কেন, এই পিঠাটি যদি একবার যে বানিয়ে খেয়েছে সে কিন্তু আমার মনে হয় যে আবার বানিয়ে খেতে চাইবে। এই পিঠাটা এতটাই মজা হয়। আর বরাবরের মতো আমার অন্যান্য রান্নার আইটেমের মতো এই তালের পিঠাটি আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তালের পিঠাটি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আর এই ময়দা দেওয়ার কারণে পিঠাটি অনেক সফট ও অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সামান্য একটু লবণ। লবণ দেওয়ার কারণে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সামান্য একটু বেশি দিয়ে নিতে পারেন। সব শুকনো উপকরণগুলো হালকা হাতে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের পিউরি। এই তালের পিউরিটি আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। তালের পিউরিটি দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলো সব একসাথে মিশিয়ে নিব। এই পিঠাটি কিন্তু আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও তৈরি করতে পারেন। তালের পিউরির সাথে সব উপকরণগুলো কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। আর এই দুধ আমি অল্প অল্প করে দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিব। তরল দুধ একবারে আমি না দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিব। এতে করে পিঠার বেটার অনেক ভালো হবে। আর বেটার যদি ভালো হয় তাহলে পিঠা অটোমেটিক্যালি অনেক সুন্দর হবে। আর আমি কিন্তু এখানে উষ্ণ গরম দুধটি ব্যবহার করেছি। আপনারা যদি চান দুধের পরিবর্তে উষ্ণ গরম পানি ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় তালের সিজনে যেহেতু এই পিঠাগুলো বেশি খাওয়া হয়, তাই গুঁড়ো দুধ এবং লিকুইড দুধই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে পিঠার টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। যেহেতু আমি শুকনা চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই আমার এখানে কিন্তু 1 কাপের চাইতে সামান্য একটু বেশি দুধ লেগেছে। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটি লোহার কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, কারণ এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে। এবার তেল গরম হওয়ার পর চামচের সাহায্যে কিছুটা বেটার তুলে নিয়ে তেলে দিয়ে দিব। আর তেলে দেওয়ার পর কিন্তু কিছুই করতে হবে না, 2-1 মিনিট পর কিন্তু পিঠা আপনা আপনি তেলের উপর ভেসে উঠে ফুলে উঠবে।
প্রথম পিঠা হতে একটু সময় লাগবে, কিন্তু পরবর্তী পিঠাগুলো যখন দিবেন তখন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলকো হয়ে ফুলে উঠবে। আমার ভিউয়ার্স যারা আছেন তারা হয়তো একটু খেয়াল করে দেখবেন, আমি প্রতিটা রান্নার সময় কিন্তু চুলার জাল কেমন থাকবে সেটা আমি বলে দিই। কারণ চুলার জাল কেমন থাকবে এটার উপর কিন্তু আপনার রান্নার টেস্ট এবং রান্নাটা কতটা পারফেক্ট হবে সেটা কিন্তু অনেকাংশেই নির্ভর করে। যেমন এই পিঠা তৈরি করার সময় যদি আপনি চুলার হিট অনেক বেশি দেন আর যদি তেলটা অনেক বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠা একদমই হবে না। বেটার দেওয়ার সাথে সাথেই কিন্তু বেটারগুলো একদম এক জায়গায় কুকরো লেগে চলে আসবে আর পিঠার ভেতরে না হতেই কিন্তু উপরের ভাগটা একদম পুড়ে যাবে। তাই এই পিঠা তৈরি করার সময় যখন তেল গরম হয়ে যাবে তখন চুলার হিট লো করে দিবেন, আর এই লো ফ্লেমেই কিন্তু আপনার পরবর্তী পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি রান্না করার সময় ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা রান্না করার সময় পারফেক্টভাবে রান্নাগুলো করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো পিঠাই প্রায় তৈরি করে নিয়েছি, আর দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। বাসায় তো অনেক রকমের তালের পিঠাই তৈরি করে থাকেন, কিন্তু এই পিঠাটি এই তালের সিজনে একবার করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বাসায় ট্রাই করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর পিঠাগুলো এতটা সফট হয়েছে যে 2-3 দিন পর্যন্ত রাখলেও পিঠাগুলো একদম এইরকমই সফট থেকে যাবে। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন আশা করি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।